দিদি, গতকাল সরস্বতী পুজো ছিল এবং সেই সরস্বতী পুজোতে দেখা গেল যে বারাসাতে একটি স্কুলে 50% মুসলমান ছাত্রছাত্রী থাকার কারণে সেই স্কুলের সরস্বতী ঠাকুরকে রাস্তায় নামিয়ে পুজো করতে হলো, রাস্তায় বের করে দেওয়া হলো। কি বলবো?
দেখুন, এটা তো নতুন কোনো ঘটনা না। এর আগেও আমরা দেখেছি সরস্বতী পুজো মানে আমাদের বিদ্যালয়ে করতে চাওয়ার জন্য ছাত্রছাত্রীদের মাথা ফাটিয়ে দেওয়া হয়েছে এই রাজ্যে। এই রাজ্যে কোনো কিছুই অসম্ভব নয়। যদি আপনি নিজের ধর্ম পালন করতে চান তাহলে এই রাজ্যে আপনাকে মার খেতে হবে। এইটাই এই পশ্চিমবঙ্গের তৃণমূল সরকারের আমলে তৈরি হওয়া একটা কঠিন বাস্তব, যেটা আমাদের অস্বীকার করার কোনো জায়গা নেই। সাধারণ মানুষ সেটা বুঝে বুঝে গেছে। 2026-এর নির্বাচন তৃণমূলের বিসর্জন, এইটা সাধারণ মানুষ ঠিক করে দিয়েছেন। তাই যতই ওরা চেষ্টা করুক, যত রকমভাবে হিন্দুদের অপমান করুক, দেবদেবীকে অপমান করুক, আপনি দেখবেন মাননীয় এই নিয়ে কোনো কথা বলবেন না। উনি কালকে আমরা এটাও দেখেছি যোগমায়া দেবী কলেজে পুজো করতে গেছিলেন, হঠাৎ করে উনি দেখবেন জগন্নাথের নতুন করে একটা করে কালচারাল সেন্টার তৈরি করছেন, নতুন করে পুজো দেওয়া শুরু করছেন, নিজের বাড়িতে পুলিশকে এনে ক্যাটারিং এর কাজ করাচ্ছেন। এই ধরনের কাজগুলো উনি শুরু করেছেন কারণ উনিও বুঝে গেছেন, সাধারণ মানুষ বুঝে গেছে, যারা মুসলমান ভাই আছেন তারাও বুঝে গেছেন কি ওনার কাছে মুসলমানরা শুধুমাত্র একটা ভোট ব্যাংক, আর সেই ভোট ব্যাংক তারা হয়ে থাকতে চাইছে না। তাই এই ধরনের অত্যাচার যত মানুষের ওপর উনি করতে চাই তত ওনার চেয়ারটা নড়তে শুরু করবে।
কিন্তু পুরুলিয়ায় দেখা গেল একটা স্কুলে সরকারি রীতিমতো নোটিশ জারি করা হয়েছে যাতে সরস্বতী পুজো বন্ধ করা হয়, সরস্বতী পুজো করা যাবে না।
কি কারণে করা যাবে না, এটার উত্তর তো ওদের দিতে হবে। যদি আজকে যাদবপুর ইউনিভার্সিটিতে আমরা দেখতে পারি ঈদের সময় সেখানে খাওয়া দাওয়া চলতে পারে, আমরা প্রেসিডেন্সি ইউনিভার্সিটিতে এর আগের বারে দেখেছি সেখানে সরস্বতী ঠাকুর প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ভেতরে করতে পারেনি, তারা বাইরে করেছে। এইটা তো কোনো নতুন কিছু নয়। পশ্চিমবঙ্গে শেষ 15 বছরে যেইভাবে অত্যাচার চলছে সাধারণ মানুষের ওপর, তাদের স্বাধীনতার ওপর যেভাবে হস্তক্ষেপ করছে, গণতন্ত্রকে যেভাবে লুণ্ঠিত করা হচ্ছে, সেটা 34 বছর ধরে সিপিএম করেছে। আর তাদের যোগ্য উত্তরসূরি হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় আর তার দলটা মানুষের ওপর এই অত্যাচারটা চালিয়ে যাচ্ছে। এই অত্যাচারটা শেষ হবে খুব তাড়াতাড়ি, 2026-এ তৃণমূলের বিসর্জন হচ্ছে অনিবার্য।
আর এই আরেকটি নোটিশ জারি করা হয়েছে, সেখানে বলা হয়েছে যে যদি সরস্বতী পুজোর সময় কোনো ডিজে বাজানো যাবে না, কিন্তু মুসলমানরা যখন আজান দেয় তখন তো মাইকিং করে ডিজে বাজিয়েই আজান দেন, তাহলে কেন আমার হিন্দুদের ক্ষেত্রেই এই বাধা বিপত্তি?
এই প্রশ্নটা তো আপনি যেটা করছেন এটাই তো আমাদের সাধারণ মানুষ, আমাদের কেন সাধারণ মানুষের প্রশ্ন, যে প্রত্যেকটা মানুষ তাদের নিজেদের ধর্ম পালন করতে পারবে, আর সেইটা তাদের অধিকার দিয়েছে সংবিধান। সংবিধানকে লুণ্ঠিত করছেন, সংবিধানকে নিয়ে কাটাছেড়া করছে এই তৃণমূল সরকার। তাই যারা সংবিধানকে মানে না সেই সরকারের কোনো জায়গা কোনো রাজ্য কেন কোনো দেশেও হতে পারে না। সেটা আমরা দেখতে পেয়েছি কিছুদিন আগে বাংলাদেশের পরিস্থিতি কি হয়েছে, চরম মৌলবাদ, একটা দেশ যে কিভাবে নষ্ট হতে পারে, কিভাবে ধ্বংস হয়ে যেতে পারে তা সাধারণ মানুষ দেখে নিয়েছে। পশ্চিমবঙ্গের মানুষ খুব ভালোভাবে দেখতে পেয়েছে, কারণ তাদের প্রতিবেশী দেশে এই পরিস্থিতি। তাই এই পরিস্থিতি হওয়ার আগেই এই পরিস্থিতিকে ভেঙে দেবে সাধারণ মানুষ।
কোনোভাবে পশ্চিমবঙ্গ বাংলাদেশ মডেলে পরিণত হচ্ছে?
সেটা চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু সেই চেষ্টায় ব্যর্থ হবেন মাননীয়া নিজেও বুঝে গেছেন।
পশ্চিমবঙ্গে শুধুমাত্র হিন্দুদের ক্ষেত্রেই বাধা দেওয়া, কিন্তু মুসলিমরা তো রাস্তা আটকে ঈদ পালন করেন, মহরম পালন করেন, সবই দেখা যাচ্ছে।
আপনি ঈদ, মহরম এইসবের কথা ছেড়ে দিন। আপনি কিছুদিন আগে আমরা মুর্শিদাবাদে দেখেছি হরগোবিন্দ দাস আর চন্দন দাসকে কিভাবে কুপিয়ে খুন করা হয়েছে, সেটা কারা করেছে সেটা আমাদের কাছে খুব পরিষ্কার। আমরা দেখেছি দুদিন আগে বেলডাঙ্গা কিভাবে রাস্তা আটকানো হয়েছে, সেটা কারা করেছে আমরা সেটা জানি। এর আগে বিভিন্ন জায়গায় এই মেটিয়াবুরুজে তুলসী মঞ্চকে ভাঙা হয়েছে, সেটা কারা করেছে আমরা জানি। দুর্গাপুজোর সময় নাকি ঘন্টা বাজানো যাবে না, কাসর বাজানো যাবে না, অঞ্জলি দেওয়ার সময় মাইক বাজানো যাবে না, সেটাও কারা করেছে সেটাও আমরা জানি। তাই এই ধরনের জিনিসপত্র, এই ধরনের কার্যকলাপ কারা করছে সেটা সাধারণ মানুষের কাছে খুব স্পষ্ট। এটা নিয়ে আমাদের আলাদা করে কিছু বলার দরকার নেই।